দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর সদর উপজেলার মজু চৌধুরীহাট ফেরিঘাটে। এখন বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি লঞ্চঘাট। আর আপনারা জানেন এখন চলে বর্ষার মৌসুম, আর এই বর্ষার মৌসুমে কিন্তু বর্তমানে যে লঞ্চঘাট এবং লঞ্চ এবং ফেরি এগুলো কিন্তু পাড়ে বাঁধা আছে। সিগন্যাল থাকার কারণে কিন্তু এগুলো যে যাত্রীবাহী যে লঞ্চগুলো আছে এগুলো কিন্তু নদীতে যাচ্ছে না। আর উপকূলীয় যেই অঞ্চলগুলো আছে এগুলোকে কিন্তু চার নাম্বার সিগন্যাল দেওয়া হয়েছে। এই জন্য এই নদী কেন্দ্রিক অঞ্চলগুলোর মানুষ কিন্তু তারা নদীতে জেলেরা কিন্তু মাছও ধরতে যাচ্ছে না। তারা কিন্তু যে সিগন্যাল রয়েছে এই সিগন্যালের কারণে কিন্তু খুব যদিও মাছ ধরতে যায় এগুলো রিস্কে হয়ে যায়। তাই বর্তমান যেই মৌসুদিরহাটে আমরা এখন রয়েছি খুব শান্ত আকারে রয়েছে মৌসুদিরহাট। চার নম্বর সিগন্যাল থাকার কারণে কিন্তু বর্তমানে যেই নৌকাগুলো এগুলো কিন্তু এবং লঞ্চ ঘাট ফেরি ফেরি লঞ্চ এবং ফেরি এগুলো কিন্তু পাড়ে বাঁধা আছে। ধন্যবাদ সবাই আমাদের সাথে থাকার জন্য।